ভাই P90 দিয়ে 5 কিল করে দেখান বিআর র‍্যাংকে। Yo what's up guys, I am Mister Chandu FF to my channel. নিয়ে আসলাম তোমাদের জন্য আরও একটা অসম ভিডিও গাইস। স্ক্রিনের উপর দেখে ফেলে আজকের চ্যালেঞ্জটা কি নিয়ে হতে চলেছে। ইয়াপ গাইস, আজকে আমরা এক সাবস্ক্রাইবারের চ্যালেঞ্জ কমপ্লিট করতে চলেছি যে ভাই P90 দিয়ে 5 কিল করার চ্যালেঞ্জ। তো যা যা ভিডিও সব থেকে লাইক দিয়ে যাও, চ্যানেল তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলবো না। তো গাইস অনেকেই কমেন্ট করো যে চান্দু আমাকে গিফট দাও। তো যা যা গিভের আশা করতেছো তো প্রত্যেকের কাছেই বলতেছি জলদি করে আমাদের 1K subscribe complete করে দাও। 1K subscribe complete করলে তো আমরা একটা গিভওয়ে টুর্নামেন্ট আনবো। তো আজকের ভিডিও শুরু করা যাক। র্যাঙ্কের আরও একটা ম্যাচে আমরা নেমে গেলাম পিকে। আরে চান্দু আমাদের সামনে, চান্দু নামছে, সামনে ডাবল ভিক্টর আছে, চান্দু ডাবল ভিক্টর। আরে একটা সামনে আরেকটা পাবলিক নামছে। তো আমাদের ফার্স্টে ওই পাবলিকটা ফাইট করুক, আমরা আমাদের P90টা খোঁজার জন্য নেমে পড়ছি পিকেতে। তো এদিকে P90 নাই, এখনও পাচ্ছি না। এটা বিজন। তো ফার্স্টে আমাদের আগে P90 খুঁজতে হবে। আশেপাশে অনেকগুলো প্লেয়ার নামছে, তো দেখতেই পারতেছো আমরা পিকেতে আসি। আরে এটা কি বাঘের ওপর ঠাড়া পড়লো, আশেপাশে সব জায়গায় সবসময় P90 পড়ে থাকে, তো এখানে কোনো P90 পাইতেছি না। তো এখানে আশেপাশে অনেকগুলো প্লেয়ার আছে, সামনে ফাইট করতেছে। তো সবগুলো SMG গান পাইয়া গেছি, অনলি P90 পাইতেছি না। সবসময় পিকের মধ্যে P90 অনেক সময় বেশিরভাগ পাওয়া যায় P90 পিকের মধ্যেতেই। তো ওইদিকে এখানে MP5 করে চান্দু, এখানে আমাদের সামনে আর এক চান্দু আমাদের আবার ফায়ার দেয় নাকি। আরে এখানে এক চান্দু, চান্দুর নেট নাই, চান্দুর কাছে নেট নাই, একজনকে মাইরা ফেলাইছে। তো চান্দুর কাছে নেট ছিল না, তো আমরা এটাকে ঘুষি দিয়ে মেরা ফেললাম। তো আমরা এখানে P90 পাই নাই। ওই যে আর একটা চান্দু আমাদের সামনে ছিল, তো এটা মুখের সামনে একদম গ্রোয়াল মেরা দিছি। তো এদিকটা আশেপাশে অনেকগুলো প্লেয়ার আছে, তো ম্যাপের মধ্যে দেখতেই পারতেছ। আমরা এখনো পর্যন্ত P90 পাইতেছি না, এদিকেও কোনো P90 নাই বাক্সতে। তো আমাদের পিকটা ছেড়ে দিতে হবে, আমাদের হয়তো ইয়ার দিকে চলে যেতে হবে, পচিনকের দিকে। তো আমাদের পিছনে দুইটা প্লেয়ার আছে, তো আমাদের ফার্স্টে গাড়িটা নিয়ে নেই। ওই চান্দু, ওই যে আমরা পাইয়া গেছি চান্দুরা P90 দেখতেছো, আমরা পাইয়া গেছি পিকের মধ্যেতেই, এমন একটা নর্মাল জায়গায় পাইয়া গেছি, পুরো ঘর খুঁজে পাই নাই। তো সামনে প্লেয়ার আছে, তো ওই প্লেয়ারগুলোকে আগে মাইরে আসি। এই সামনে চান্দুরা ফাইট করতেছে, তো আমরা এখানে থার্ড পার্টি করে দেই। তো আরে
Double kill.
আমরা একে বডি বডি দিয়ে মেরে ফেলছি। তো এদিকে আশেপাশে আরও পাবলিক আছে। তো ওই যে ম্যাপের মধ্যে দেখা যাচ্ছে আমার দুই সাইডে দুইটা পাবলিক ম্যাপের মধ্যে দেখা যাইতেছে। তো কোন দিক দিয়ে ঘুরতেছে বুঝতে পারতেছি না। এই যে চান্দু সামনে দিয়ে দিতেছে।
Triple kill.
আরে দেখা যাক, একটা আছে ডাবল ভিক্টর করতে চাইছিল, তো এই যে সোজা বরাবর মুখে বরাবর দৌড় মারছে। তো এটাকে আমরা মেরে ফেললাম।
Quadra kill.
আমরা এর মাঝে আমরা P90 দিয়ে তিনটা কিল হয়ে গেছে। তো এখানে আমরা মোটামুটি ধরো লুট করে নিলাম। তো সামনে আরও পাবলিক আছে, যে ম্যাপের মধ্যে দেখা যাইতেছে।
ওই চান্দু ছাদের উপর ছিল যে তাচ্ছু মারছে, তো ফিল বেলা একটা হেড খাইছে, তো ওই যে আরেকটা চান্দু দেখা যাইতেছে, চান্দু স্পাইডারম্যান ছাড়িয়েছে, ভালো হেড খাইছে। আরে আরে মাকড়সা আটকায় গেছে আমরা। এই চান্দু ওইখানে আমাদের মেডি হিল ফুল করে ফেলতেছে। তো আমরা এখানে গ্লোয়াল ফাটানি মেরে দিচ্ছি। তো আর আবারও মোটামুটি রকমের ড্যামেজ দিয়ে দিচ্ছি চান্দুকে। আমরা সোজা বারবার রাশ দিয়ে দিই। চান্দু গাছের পিছনে আবার মাকড়সা সাইডা দিছে। চান্দু একটু পর পর আমাদের স্পাইডারম্যান সাইড, আমাদের পিছনে আরেকটা এনিমি আছে দেখা যাইতেছে। আরে চান্দুর কাছে P90 আছে, এটা আমরা খাইয়াই দিছিল পুরো, আমাদের হেড বেস উঠে হেলমেট উড়াই দিছিল আমাদের একটুর জন্য। তো আমরা এখানে আগে ফুল এসপি করে নিব। চান্দুর কাছে আর মাকড়সা নাই, তো এটাকে আমরা গোয়াল ফাটায়। যে এখানে আরেকটা পাবলিক আইসা পড়ছে যে থার্ড পার্টি করতেছিল আমাদের সাথে। তো এই পাবলিকটা ওই যে হুকুম এসে রয়েছে, তো আমরা কিল করে ফেলাইছি। চান্দুকে আমাদের 6টা কিল হয়ে গেছে দেখতেছো। আমরা এখানে ফার্স্টে লুট করে নিই। তো ওই যে আমরা এটা ফাটাই দিকে আশেপাশে আরও পাবলিক আছে নাকি, এই যে ম্যাপের মধ্যে আরেকটা পাবলিক দেখা যাচ্ছে ওই ঘরের মধ্যে। আমরা আস্তে করে রাশ দিয়া দিই, দেখি চান্দু আমাদের জন্য গাপটি মেরা বসে থাকে নাকি। আরে চান্দুর কাছে M8 2B আছে, আমার কাছে P90 আছে, তো আমরা মেরে দিছি। চান্দুর কাছে M8 2B ছিল। তো আমরা এখানে 7টা কিল করে ফেলেছি, আমাদের P90 চ্যান্সটা কমপ্লিট হয়ে গেছে। তো পুরো ম্যাচটাই খেলবো আমরা P90 দিয়ে। তো দেখা যাক আর কয়টা কিল করতে পারি। এখনও ম্যাপের মধ্যে 13টা প্লেয়ার বাইচে রয়েছে। তো আমাদের ডাইনে একটা চান্দু আছে, ওই আমাদের ফায়ার দিতেছে। তো একে আমরা গাড়ির একটা ছক্কা মেরা দেই, 173-এর খাইছে। চান্দু কোথায়? চান্দু হুকুম হয়ে গেছে। তো আরে গ্লোয়াল মেরা ফেলাইছে। চান্দুকে আমরা ড্যামেজ দিলাম। আরে চান্দু কি মাইরা দিছে জানি। তো আমাদের আরে চান্দু মরে না কে? চান্দু অবশেষে মরছে, অনেক কষ্টের পর মরছে। আমরা ভাবছিলাম আমরা এই চান্দের দেশে চলে যাবো, তো আমরা এখানে মেরে ফেলাইছি। তো আমরা সামনের এনিমির কাছে যাই, দেখি আর কোথায় পাবলিকগুলো আছে। তো চান্দুরা দেখতেছো আমরা এখানে হিলিশ মেরে নিছি। তো এই ঘরের ছাদের উপর হয়তো ঘরের ভিতর পাবলিকটা আছে হয়তো, দেখা যাক। গাড়ি ধাক্কা দিয়ে আমরা ফালাই দিই। আরে চান্দুর দেখি নেট নাই, চান্দুর দেখি নেট আছিল না, চান্দু এখানে দাঁড়াইছিল। তো আমরা এটাকে মারলাম না হলে কিন্তু আমরা এটা এমনি জুনে মারা যাবে, এর জন্য আমরা কিলটা করে ফেলাইছি। তো দেখা যায় সামনে আরও কোথায় পাবলিক আছে। তো আরও 10টা পাবলিক বাইচে রয়েছে ম্যাপের মধ্যে লাইভ, প্রায় জুন প্রায় শেষের দিকে। ওই চান্দু ওদিক কই ফায়ার দিতেছে, সামনে আরেকটা চান্দু, ওইটাকে আমরা নেমে আগে মেরে লই। আরে আমরা এখান থেকে মারতাছি, ও আগে ওইদিকে ফায়ার দিতেছে। আরে ওইদিকে জানি দিমিত্রি ছেড়ে দিছে, দুইটা পাবলিক নক আছে। তো আরেকটা চান্দু উইটা পড়ছে। চান্দু আমরা ফিরি ফিরি দুইটা কিল পেয়ে গেছি চান্দু এখানে। ওই চান্দু এর জন্য এদিকে ওইদিক মারতেছিল যে ওর নখগুলো কিল করতে, তো আমাদের দেখতেছিলই না। তো আমরা এখানে 12টা কিল করে ফেলাইছি, এখনো 7টা প্লেয়ার আড়াই বাসে। আমরা কি ম্যাচটা বুইয়া করতে পারবো P90 দিয়া? তো দেখা যাক সামনে কি হয়। তো গাইস দেখতেছো সামনে আরেকটা প্লেয়ার আছে, আমরা ক্লক টাওয়ারে আছি। তো এই চান্দু এখানে নক হয়েছে। আরে নক হইলো কিভাবে? আরে এর কাছে দেখি সরি দিলেন আছে, এর জন্য চান্দু আমাদের সামনে দাঁড়াইছিল বুক পাইতা যে সুইটটা গেলে ও বাইচে যাইব। এখানে আমরা আরও 4-3টা পাবলিক বাইচে রয়েছে। ফার্স্টে আমরা একটা হিটলিস্ট মেরে নিই, হিটলিস্ট মেরে নিলাম। তো ওই পাবলিকটা ওই যে সাইডে পড়ছে, দেখা যাক চান্দুকে আমরা গিয়ে কিলটা করি। তারপর আরও 13টা কিল হয়ে গেছে, তো মোট আর 3টা কিল করতে পারলে 16টা কিল আমাদের বুইয়া এসে পড়বে। দেখা যাক আমরা চান্দুদের ওই সামনে ফাইটও চলতেছে, দেখা যাইতেছে ফাইট চলতেছে। তো আমরা P90 দিয়েই মারবো, গাড়ি ধাক্কা দিয়ে মারবো না, P90 দিয়ে কিলটা করবো। আরে গাড়ি দিয়ে গ্রোয়ালের মধ্যে আটকা পড়ছে, মোটামুটি রকমের ড্যামেজ দিলাম। ওই চান্দু আমাদের হিলিশ পাবলিকটা মাইরা দিছে। তো আরে এ মরে না কেন, একটু ওদের সাথে ফাইট করে মারা ড্যামেজ খাই নাই। তো আমরা এখানে একটা গ্র্যান্ড মেরা দিই ভিতরে। তো এই ধরো গ্র্যান্ড মেরে দিছি। আরে আমাদের মুখের সামনে গ্র্যান্ড মেরে দিছে, গ্রোয়াল মেরে দিছে, গ্র্যান্ডের মধ্যে পড়ে গেলাম বলে একটুর জন্য। সামনে পাবলিকটা অনেক জ্বালাইতেছে, ড্যামেজ মোটামুটি রকমের। আর একটু ড্যামেজ খেলাও চান্দু গ্রোয়াল। আরে সোনিয়া উঠছে ওর, আরে আবার দিমিত্রিও মারছে, এত কষ্টের পর দিমিত্রিও মেরে দিছে চান্দু। দেখা যাক আগে এটাকে কিল করে নিই, উঠতে দিকে আবার কিল করে ফেললাম।
Killing spree!
তো আরেকটা প্লেয়ার বাইচে রয়েছে ম্যাপের মধ্যে, তো আরেকটা কিল করতে পারলে আমাদের ম্যাচটা বুইয়া 15 কিলো বুইয়া এসে পড়বে। তো দেখা যাক সামনের পাবলিকটা কোথায়। তো এই চান্দুকে অনেকক্ষণ যাবৎ খুঁজতেছি, এই চান্দুকে আবার বললেন না কেউ জুন পুষার। তো এই চান্দু যদি জুন পুষার হয়, ওই যে চান্দু একটা নামছে নামছে, চান্দুকে দেখলাম, চান্দু জুন পুষার না, কারণ জুন পুষার হলে আমাদের বিপদ হয়ে যেত। তো একে আমরা গাড়ি একটা ধাক্কা।
Killing spree!
তো আমরা 15 কিলো আমাদের বুইয়াটা এসে পড়ছে। তো যা যা ভিডিও হচ্ছে ভিডিও থেকে লাইক দিয়ে যাও, চ্যানেল নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলবা না। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস।